এক নব্বই বছরের এক বৃদ্ধ মানুষ, তিন কুলে তার কেউ নেই, কিন্তু প্রচুর সম্পত্তির মালিক। একদিন পাড়ার ছেলেরা জানতে পারল যে ওই বৃদ্ধর খুব শরীর খারাপ, কয়েকদিন ধরে বিছানায় পড়েই রয়েছেন, দেখার কেউ তো নেই, কিন্তু প্রচুর সম্পত্তির মালিক। তো পাড়ার কিছু ছেলেরা কয়েকজন মিলে ওই বৃদ্ধকে হসপিটালে ভর্তি করে দিলেন, নার্সিংহোমে ভর্তি করে দিলেন এবং নার্সিংহোমের মালিককে বললেন যে ওনার কেউ নেই, উনি সুস্থ হলে বিল মিটিয়ে দেবেন, আর যদি না দিতে পারেন তা আমরা মিলে দিয়ে দেব, আমরা আছি, আপনি যত তাড়াতাড়ি হয় এ বৃদ্ধের চিকিৎসা করুন। ডাক্তারবাবু বললেন, ঠিক আছে, আপনাদের যা ইচ্ছা। বয়স্ক বৃদ্ধ নার্সিংহোমে ভর্তি হলেন। ঠিক নয় দিন পর ডাক্তার বৃদ্ধকে ছুটি দিয়ে দিলেন আর নার্সিংহোমের কর্তৃপক্ষ বৃদ্ধকে বললেন যে আপনার বিলটি নিন। বিলটি যখন হাতে দিলেন আর ডাক্তারবাবুর কর্তৃপক্ষরা বললেন যে আপনার মোট বিল হয়েছে কুড়ি হাজার টাকা, ঔষধ বাবদ পাঁচ হাজার, বেড ভাড়া ছ হাজার আর অক্সিজেন বাবদ ন হাজার, মোট কুড়ি হাজার টাকা। এই কথা শোনার পর ওই বয়স্ক বৃদ্ধ মানুষটি হাও মাউ করে উচ্চস্বরে কান্না শুরু করলেন। সবাই তো অবাক যে আরে, বিল হাতে পেয়ে এত খরচ হয়েছে শুনে উনি হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। সবাই তাকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে এবং নানা রকমভাবে বোঝাতে লাগলেন। কেউ বললেন আপনি টাকা পরে দেবেন, আপনি চিন্তা করছেন কেন? আবার কেউ বললেন আস্তে আস্তে দিয়ে দেবেন। একজন এসে জিজ্ঞাসা করলেন, সত্যি করে বলুন তো কি হয়েছে আপনার, কেন কাঁদছেন? তখন এই বৃদ্ধ মানুষটি বললেন, বাবা, আমার অক্সিজেন বাবদ নয় দিনে ন হাজার টাকা হয়েছে, এই টাকা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু কিন্তু এতদিন তো ভাবিনি যে আমার প্রাণ গোবিন্দ আমার নব্বই বৎসর বিনামূল্যে অক্সিজেন দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছেন। হিসাব যদি করি তাহলে কত টাকাই না হতো। তাই ভগবানকে ধন্যবাদ জানাই যে উনি আমায় বিনা স্বার্থে বিনা বিলেতে আমাকে অক্সিজেন প্রদান করে গিয়েছে আর মৃত্যুর আগের দিন পর্যন্ত অক্সিজেন দিয়ে যাবে। তাই এটাই ভেবে আশ্চর্য হচ্ছি যে যিনি সব কিছু দেবার মালিক তাকেই চিনতে পারলাম না।
তাকেই চিনতে পারলাম না। তো দেখুন, এই কাহিনী থেকে একটাই জিনিস, ভগবান যা কিছু দিয়েছেন সব কিছু আমাদের মঙ্গলের জন্য দিয়েছেন, সব কিছু আমাদের ব্যবহার করার জন্য দিয়েছেন বটে, কিন্তু আমরা অহংকারের বশবর্তী হয়ে বলি যে আমরা নিজেরাই সব কিছু করেছি, কিন্তু না। ভক্তির দৃষ্টিতে যদি দেখেন, পারমার্থিক দৃষ্টিতে যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন ভগবান কত করুণাময়। তাই কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন, আর এইরকমই সুন্দর সুন্দর কাহিনী শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণা।